নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি একদম নিরামিষ পদ্ধতিতে সুজি দিয়ে অপূর্ব একটা কেকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। কেক তো আমরা নানা রকমভাবে সবসময় বানিয়ে থাকি, তবে এই কেকটা আমার মতো একবার বানিয়ে দেখবেন, যেমন নরম তেমন তুলতুলে, আর এতটাই স্পঞ্জি হয় যে মুখে দিলেই মিলিয়ে যাবে। তাহলে চলুন দেরি না করে আজকের এই নরম তুলতুলে স্পঞ্জি কেকের রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে সুজির এই অপূর্ব কেকটা বানানোর জন্য এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি এক বাটি সাদা তেল, একদম ছোট্ট বাটির এক বাটি নিলেই হবে। এর মধ্যে দিয়ে দেবো 100 গ্রাম ব্লেন্ড করে রাখা মিছরি। আপনারা চাইলে এখানে চিনিও ব্যবহার করতে পারেন। দিয়ে দেবো সামান্য একটু লবণ। এবার তেলের সাথে চিনিটাকে আমি খুব সুন্দর করে মেল্ট করে নেব। এটাকে একটু ভালোভাবে ব্লেন্ড করবেন। এটা যত ভালোভাবে ব্লেন্ড করবেন কেকের রেজাল্টটা কিন্তু ততটাই পারফেক্ট হবে। 5 থেকে 7 মিনিট সময় দিয়ে এটাকে খুব সুন্দর করে ব্লেন্ড করতে হবে। তেল আর চিনিটাকে দেখুন খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো 200 গ্রাম সুজি, দিয়ে দেবো 50 গ্রাম ময়দা, আর দিয়ে দেবো 50 গ্রাম গুঁড়ো দুধ বা মিল্ক পাউডার। আবারও সমস্ত উপকরণ আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। আচ্ছা, এটা ব্লেন্ড করার জন্য কিন্তু দুধ বা জলের প্রয়োজন। এখানে আমি লিকুইড দুধ ব্যবহার করব, আর দুধটা কিন্তু একটু হালকা গরম রয়েছে। একটু হালকা গরম দুধ ব্যবহার করলে কি হবে, কেকের রেজাল্টটা কিন্তু একদম পারফেক্ট হবে। আর যে সুজিটা ব্যবহার করেছি খুব তাড়াতাড়ি কিন্তু ফুলে যাবে আর দুধটাকে অ্যাবজর্বও করে নেবে। মিশ্রণটাকে দেখুন আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। এবার মিশ্রণটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। যেহেতু এখানে আমি সুজি ব্যবহার করেছি তাই সুজিটা কিন্তু দুধটাকে অ্যাবজর্ব করে ফুলে যাবে আর অনেকটাই ঘন হয়ে যাবে। তাই 10 মিনিট রেস্টে রাখবো, তারপর আমি নেক্সট টাইম আপনাদের সাথে শেয়ার করব। এবার আমি দেখুন 10 মিনিট পর ফিরে এলাম। 10 মিনিট পর দেখাচ্ছি, দেখুন ব্যাটার ঘনত্ব কিন্তু আগে থেকে বেশ ঘন হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন কেমন হয়েছে। এই দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে। এবার এখানে বেশ কয়েকটি উপকরণ আমি অ্যাড করব। কিছুটা কাজু বাদাম নিয়েছি, সম্পূর্ণ দেব না, অর্ধেক পোর্শনে কাজু বাদাম এখানে দিয়ে দেব। কিছুটা আমন্ড দিয়ে দেবো, এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে দেবো কালো কিশমিশ কিছুটা, কিছুটা লাল কিশমিশ দিয়ে দেবো। দিয়ে দেবো সামান্য একটু ভ্যানিলা এসেন্স, অল্প করেই দিলাম। আবারও সমস্ত উপকরণ আর একবার আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। ঘনত্বটা কিন্তু এতটা ঘন হলে হবে না, আর একটু পাতলা করব, তবে একটু পরে। এটাকে প্রথমে দেখুন খুব সুন্দর করে আমি ব্লেন্ড করে নেব। এবার সামান্য একটু দিয়ে দেবো বেকিং পাউডার, খাবার সোডা বা বেকিং সোডা একদম সামান্য পরিমাণে দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি একটু লিকুইড দুধ অ্যাড করব।
আবারও সমস্ত উপকরণ খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। আজকের এই যে কেকটা বানাচ্ছি, আমার মতো একবার ট্রাই করবেন। একদম নর্মাল পদ্ধতিতে বানাচ্ছি আর খুব কম সময় লাগে। আর আপনাদের হাতের কাছে যে ড্রাই ফ্রুটগুলো থাকবে সেগুলো দিয়েও এটাকে বানাতে পারেন। তো এটা দেখতে যেমন সুন্দর হয়, খেতেও অপূর্ব হয়। তো এইভাবে অবশ্যই একবার ট্রাই করবেন, আশা করছি ভীষণ ভালো লাগবে। এবার দেখুন ঘনত্বটা কেমন হয়েছে। ঘনত্বটা কিন্তু এইরকমই হবে, খুব পাতলা বা খুব ঘন হবে না। আচ্ছা, কেকের ব্যাটারটা যখন বানাবেন অবশ্য ক্লকওয়াইজ কিংবা অ্যান্টি ক্লকওয়াইজ যে কোনো একদিকেই ঘোরাবেন। আর এখানে যে মিষ্টির পরিমাণটা দিয়েছি আপনারা চাইলে কিন্তু একটু কম বেশি করে অ্যাড করতে পারেন। তো এটাকে আমি খুব সুন্দর করে রেডি করে নিয়েছি। এবার দেখুন যে পাত্রের মধ্যে কেকটা আমি জমাবো সেটা একটা পাত্র নিয়ে নিয়েছি আর খুব ভালোভাবে তেলের প্রলেপ আমি চারিদিকে লাগিয়ে দিয়েছি। আর একটা সাদা পৃষ্ঠা আমি এরকম দিয়ে দিয়েছি, তার উপরেও এইভাবে তেলের প্রলেপ লাগিয়ে দিয়েছি। এবার ব্যাটারটাকে এর মধ্যে আমি ঢেলে দেব। এবার এটাকে আমি খুব সুন্দর করে ট্যাপ করে নেব। এবার কুচিয়ে নেওয়া কাজু বাদাম উপর থেকে অল্প একটু দিয়ে দেবো এইভাবে। কিছুটা কালো কিশমিশ রেখেছি সেটাকেও দিয়ে দেব। টুরো টুরো করে কেটে নেওয়া আমনটাকেও দিয়ে দেব। আর দেখুন কিছুটা আমসত্ত্ব নিয়েছি, আমসত্ত্বটাকে এইভাবে টুরো টুরো করে কেটে নিয়েছি, আমসত্ত্বটা উপর থেকে দিয়ে দেব। এবার গ্যাসটা জ্বেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়ার মধ্যে দেখুন এরকম একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এবার এই পাত্রটাকে এর মধ্যে বসিয়ে দেব। এবার এটাকে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে প্রথমে 5 মিনিট হাই দেব, তারপর লো করে খুব সুন্দর করে এটাকে আমি বানিয়ে নেব। দেখুন কেকটাকে আমি নামিয়ে নিয়েছি আর ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। কেকটা হয়ে গেছে, আপনাদের দেখানো হয়নি কিন্তু কেকটা কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে। আর এই কেকটা হতে সময় লেগেছে 25 মিনিট। 25 মিনিটের মধ্যে কিন্তু কেকটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো এখানে কিন্তু ঠান্ডা যেহেতু করে নিয়েছি তাই দেখুন অটোমেটিক কিন্তু ধার থেকে ছেড়ে উঠে আসছে, দেখে বুঝতেই পারছেন। আর যদি না ছেড়ে যায় তাহলে কিন্তু আপনারা ছুরি দিয়ে ডিমোল্ড করতে পারেন। যেহেতু এটা এরকম ছেড়ে উঠে যাচ্ছে তাই আমি এটাকে আর ছুরি ব্যবহার করব না, জাস্ট এমনি ডিমোল্ড করে নেব। একটা প্লেট নিয়ে নিলাম, এইভাবে ট্যাপ করব, এটা অটোমেটিক কিন্তু উঠে আসবে। দেখুন কেকটা কিন্তু অটোমেটিক ছেড়ে উঠে এল আর কত সুন্দর হয়েছে দেখুন। এই দেখুন পিছনের পোর্শনটাও কত সুন্দর হয়েছে। আর যে কাগজটা দিয়েছিলাম দেখুন কত সুন্দরভাবে উঠে গেল। আর এই দেখুন পিছনটা কত অপূর্ব হয়েছে, ধারটা দেখুন কত সুন্দর হয়েছে, আর উপরের পোর্শনটাও কিন্তু অসম্ভব সুন্দর দেখতে হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর খেতে কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ। এটা কিন্তু ভীষণ স্পঞ্জি হয়, নরম তুলতুলে আর মুখে দিলেই মিলিয়ে যাবে। তো এটাকে আমি কেটে আপনাদের দেখাচ্ছি এটা কত সুন্দর হয়েছে। এবার দেখুন একটা ছুরি নিয়ে নিয়েছি, ছুরির মাধ্যমে কেটে আমি আপনাদের দেখাচ্ছি এটা কত সুন্দর হয়েছে। এই দেখুন যেহেতু ড্রাই ফ্রুট ভরে ভরে দিয়েছি তাই কিন্তু একটু সাবধানে কাটবেন।
এই দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন একদম কিন্তু দানাদার হয়েছে আর স্পঞ্জি হয়েছে, দেখে বুঝতেই পারছেন কতটা নরম হয়েছে, কতটা তুলতুলে হয়েছে। বাচ্চা থেকে বড় এইভাবে যদি বানিয়ে দেন দেখবেন খুব মজা করে খাবে আর ভীষণ খুশি হবে। আজকের এই একদম নিরামিষ পদ্ধতিতে বানানো কেকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।